অলরাইট, আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা ডান। Wait minute. Alright, plan অনুযায়ী আজকে আমার প্র্যাকটিক্যালের পরীক্ষার এক্সপিরিয়েন্স নিয়ে ভিডিও বানানোর কথা, তো সেটাই বানাতেই বসবো। এখানে সব নোট করে নিয়েছি যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কী কী এক্সাম দিয়েছি আর কী কী এক্সপিরিয়েন্স। সো 9টা এক্সাম হয়, এটা আমি শিওর ছিলাম না। প্রথমে ভেবেছিলাম যে physics, chemistry, biology, higher math এই 4টা আর সাথে ICT, এই 5টা মোট পরীক্ষা হবে, কিন্তু মূলত পরীক্ষা হয়েছে 9টা। মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আলাদা আলাদা পরীক্ষা হয়েছে। তো এটা একটা কনফিউশন ছিল, যেটা বড় ভাই থাকলে হয়তো জানতাম বা বড় আপুরা থাকলে জানতে পারতাম, বাট হোয়াটএভার, এটা একটা কনফিউশন ছিল। দেন আরেকটা কনফিউশন ছিল সিট কোথায় পড়বে, আমাদের নিজের কলেজে বা যে কলেজে আমাদের পরীক্ষা বাকিগুলো দিয়েছি HSC, যেখানে আমাদের সিট পড়েছিল, সো ওইখানে হবে। তো যেটা পরে বুঝতে পারি যে আমাদের একটা পরীক্ষা ICT পরীক্ষাটা হচ্ছে আমাদের নিজের কলেজে হয়েছে, আর বাকিগুলা মানে বাকি 8টা পরীক্ষা হচ্ছে ইয়াতে হয়েছে আর কি, গ্রুপ ভিত্তিক যে পরীক্ষাগুলা ওইগুলা যেখানে হল পড়েছিল সেই হলেই পড়েছে আর কি। সো আরেকটা বিষয়, সিট প্ল্যান মানে গ্রুপ অনুযায়ী হয়েছে আর কি, A B C D এই টাইপ ছিল কিছু। মানে HSC পরীক্ষাগুলো যেগুলো দিয়েছি, প্র্যাকটিক্যাল না, HSC যেগুলো দিয়েছি ওই পরীক্ষাগুলো যেভাবে পড়েছিল, যতজন 50 জন না 60 জন করে পড়েছিল একটা হলে, ওইভাবেই হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো নিয়েছে আর কি। So that's the thing. R seat অনেক সময় হচ্ছে রোল অনুযায়ী সিট ফেলেছে, আবার অনেক সময় হচ্ছে একসাথে গ্রুপ অনুযায়ী সিট ফেলেছে, আবার অনেক সময় হচ্ছে কোনো কিছুই খেয়াল করে নাই, যে যেভাবে পেরেছে এইভাবে বসেছে আর কি, এক একজনে এক এক ইচ্ছা মতো বসিয়েছে আর কি। সো এই ছিল সিট প্ল্যানিং। তো এখন আসি প্রথম দিন, ফিজিক্স ফার্স্ট পেপার যেদিন পরীক্ষা হয় ওই দিন হচ্ছে ফার্স্ট ছিল, তো একটু নার্ভাস ছিলাম। ওই দিন খাতা দেখতে দেয় নাই, সাথে ফোনও ইউজ করতে দেয় নাই কোনো। আর মূল তত্ত্ব হচ্ছে লিখতে বললো, তারপর মূল তত্ত্ব লিখলাম প্র্যাকটিক্যালটার, দুইটা তো মনে হয় প্র্যাকটিক্যাল ছিল, তো প্রথমটার মূল তত্ত্ব লিখতে বলেছিল, তো প্রথমটা লিখলাম। তারপর এসে হচ্ছে সবাইকে এটা সাইন করালো, তারপর বাকি অংশটা হিসাব, তারপরে গণনা, তারপর ফলাফল, এভাবে ধাপে ধাপে।
পরে হিসাবটার পরে মানে হিসাবটা করতে হয়েছে আমাদের প্র্যাকটিক্যালি, একটা স্প্রিং দিয়েছে, স্প্রিং দিয়ে হিসাবটা বের করে দেন হচ্ছে এটা বসাতে হয়েছে একটা গ্রুপ অনুযায়ী, মানে একসাথে হচ্ছে পাঁচজন করে বসিয়েছে, মানে আমরা বসেছি একসাথে পাঁচজন করে, দুইটা বেঞ্চ এভাবে উল্টোভাবে করা, এদিক দিয়ে কয়েকজন ওই দিক দিয়ে কয়েকজন, পাঁচজন পাঁচজন দশজন, দশজনের একটা গ্রুপ। তো এই দশজনের গ্রুপের মধ্যে পাঁচটা কোয়েশ্চেন থাকে আর কি, প্র্যাকটিক্যালে পাঁচটা না আটটার মতো কোয়েশ্চেন থাকে। তো এক একজনকে এক একটা দেওয়া হয় আর কি, যাতে একজনের সাথে আরেকজনের ম্যাচ না করে। সো এভাবে দেয়। তারপর যখন হিসাবটা করতে হয়, যখন এই যে আমাদের স্প্রিংটা দেয়, তখন আবার এই যে ধরেন আপনাকে 5 নাম্বার দিল, তারপর অন্য বেঞ্চে একজনকে 5 নাম্বার দিল, তখন সব 5 নাম্বার এক জায়গায় করে, সব 1 নাম্বার প্রশ্নের এক জায়গায় করে, তারপর হিসাবটা করতে দেয় আর কি। তো হিসাবটা করিয়ে তারপর হচ্ছে আবার একটা সাইন করায়। তো ফিজিক্স ফার্স্ট পেপারটা একদম ফুললি কী বলবো, মেবি এভাবেই পরীক্ষা নেয়, মেবি জানি না অন্য জায়গায়, তো এইভাবেই নিয়েছে আর কি প্র্যাকটিক্যালটা। তারপর আবার ভাইভা হয়েছে, একজন একজন করে ডেকেছে রোল অনুযায়ী, লেখার মাঝখানেই 2 ঘন্টা সময় থাকে, তো 2 ঘন্টার মাঝখানেই হচ্ছে ডেকেছে। তো গিয়েছি, ভাইভাও দিয়েছি এভাবে। দেন লাস্টে হচ্ছে ফাইনাল সাইনটা করে তারপর খাতাটা নিয়েছে। ওইখানে হচ্ছে কোনো দেখার সুযোগ পাই নাই, মানে পাশের যে লিখেছে তারটা দেখে হচ্ছে লেখার সুযোগ পেয়েছি, কিন্তু ফোন বা খাতা, মেন খাতা তো আগে জমা নিয়ে গিয়েছে। তারপর গার্ডও দিয়েছে করা, মানে কারোটা দেখতে গেলে হচ্ছে ধমকাচ্ছিল, যদিও খাতা নেয় না কারো, এই টাইপ আর কি। তো ফার্স্ট পেপারটা একদম করা গিয়েছে আর কি। দেন ফিজিক্স ফার্স্ট পেপারটা এরকম গিয়েছে। আর কেমিস্ট্রি ফার্স্ট পেপার আসি, এটা হচ্ছে দ্বিতীয় দিন। ওই দিন হচ্ছে খাতা দেখে, এটা নাকি নিয়মেই কেমিস্ট্রি নাকি খাতা দেখে লিখতে হয়, বাট ঝামেলা হচ্ছিল যে গ্রুপ অনুযায়ী ফেলেছে, যে জোর বেজোর করে ফেলেছিল কি না মনে নাই, না না 10 জন না 12 জন করে, 1 থেকে 10 এ সিরিয়াল, 10 থেকে 20 এ সিরিয়াল, 20 থেকে 30 এ সিরিয়াল, এই টাইপ বসতে দিয়েছিল। দেন হচ্ছে আমাদের লবণ পরীক্ষার একটা ইয়া দিয়েছিল আর কি, প্র্যাকটিক্যাল দিয়েছিল। তো ওইখানে হচ্ছে লবণগুলো চেঞ্জ করে দিয়েছে। তো যেহেতু লবণটা আমাদের খাতা দেখে লিখলেও লবণটা যেহেতু আমার খাতায় ছিল না, তো বিক্রিয়াগুলো একটু ঝামেলা হচ্ছিলো। দেন অন্যদের কাছে, তারপর ফোন লুকিয়ে ইউজ করা গিয়েছিল আর কি, মানে একদম লুকিয়ে, যাতে কেউ না দেখে আর কি। সো এখানে অতটা বেশি গার্ড দেয় নাই। তাছাড়া মান হচ্ছে সমস্যা হয়েছিল, আমরা ভুল মান লিখে ফেলেছিলাম। প্র্যাকটিক্যাল যেটা করেছিলাম কলেজে, যে মানটা দিয়েছিল এসেছিল, হয়তো কোনো ঝামেলা হয়েছিল যন্ত্রপাতিতে, তো দেন মানটা ঠিক আসে নাই আর কি। সো পরে ম্যাডামে বলে যে তোমরা মানটা ঠিক লেখো, আমি তো খাতা দেখবো, তো মানটা যদি ঠিক না লেখো তাহলে নাম্বার দিতে পারবো না, এভাবে বলে বলে আর কি ম্যাডাম শেষে যে খাতাগুলো দেখার সময়। সো ম্যাডামের কথাটাই এরকম ছিল যে তোমাদের খাতায় যদি ঠিক না থাকে তাহলে তোমাদের নাম্বার দিতে পারবো না, এটাই। মানে খাতা উনি দেখবেন, এই ভরসা দিয়েছে আর কি, যে খাতা দেখবেন ভালোভাবে, তো যখন খাতা দেখবেন আর খাতার মধ্যে লেখা ঠিক না থাকবে তখন কেটে দেবেন আর কি। এই। আর ম্যাডাম হেল্প করেছে আসলে, মানে যদি কোনো কিছু জিজ্ঞেস করতে হয়েছে যে ম্যাডাম এটা কী করবো ওইটা কী করবো বা এটাই, তখন হেল্প করেছে। আর ভাইবাতে হচ্ছে ধরেছিল যে শিক্ষা পরীক্ষায় কালারগুলা এক একজনকে এক একটা কালার ধরছিল যে কোনটা কী কালার দেয়। তো এই ছিল ভাইবা। দেন পরীক্ষা ছিল আমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপার। ওইটাতে খাতা দেখতে দেয় নাই, ফোন লুকিয়ে লুকিয়ে দেখতে হয়েছে, খাতা আগিয়ে রেখে দিয়েছিল। তো ভাইভাতে হচ্ছে সূত্র ধরেছিল হচ্ছে ত্রিকোণমিতি থেকে আর অন্তরীকরণ থেকে, এগুলো থেকেই সূত্র ধরছিল আর কি, যে এটার সূত্র কী হবে ওইটার সূত্র কী হবে, মানে লিখাচ্ছিল খাতায় যে এটা সূত্র লিখো ওইটার সূত্র লিখো। ওইখানে তিনজন বা চারজন করে ডাকতো, আর বাকিগুলায় মানে ফিজিক্স ফার্স্ট পেপার বা কেমিস্ট্রি ফার্স্ট পেপারে হচ্ছে বেঞ্চে বেঞ্চে এসে এক একজনকে হচ্ছে ধরতো আর কি। সো হায়ার ম্যাথে হচ্ছে ইয়াতে নিয়ে যেত, ফিজিক্স ফার্স্ট পেপারে মেবি রুমের ভিতরে আলাদা একটা রুমের ভিতরে নিয়ে গিয়েছিল, কেমিস্ট্রি ফার্স্ট পেপারে বেঞ্চে বেঞ্চে গিয়েছিল, হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে হচ্ছে আলাদাভাবে ডেকে নিয়ে তিনজন করে ভাইবা নিয়েছে আর কি। তো এক একজনে এক এক রকম আর কি। তারপর বায়োলজি ফার্স্ট পেপার খাতা দেখে দেখে লিখতে দেয় নাই, ফোন ইউজ করা গিয়েছে লুকিয়ে লুকিয়ে। তবে এখানে সমস্যা হচ্ছে মূল আর কাণ্ড, মানে জোড়দের দিয়েছিল মেবি মূল আর বেজোড়দের দিয়েছিল মেবি কাণ্ড। হ্যাঁ, আমি জোড় ছিলাম 12, তো আমি পেয়েছিলাম মূল। তো মূল পেলে এটা হচ্ছে ব্লেড নিয়ে যায় নাই, তো কাটতে কাটতে একদম মূল কুটি কুটি করে ফেলি, একদম ছোট ছোট টুকরা হয়ে যায়। তো অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে এক টিচার দাঁড়িয়েছিল, ওইখানে গিয়ে কাটা মূলটা দেখাতে হতো যে মূলটা কাটা হয়েছে কিনা বা আমরা পারি কিনা। তো যেহেতু কলেজে প্র্যাকটিক্যাল করিয়েছে ঠিকই, আমরা করি নাই অনেক সময়, আর মূলত এটা একটা ট্রেডিশন হয়ে গেছে, আমরাও করি না স্যাররাও করায় না, আমরাও করি না স্যাররাও করায় না, এটা একদম প্রত্যেক বছর এমনই হয়। তো এবার যে এরকমভাবে আমাদের প্র্যাকটিক্যাল নেবে আমরা তো জানি না। তো মূলটা যখন কাটতে দেয় কাটি, আমারটা হয় না। তো আমাদের ক্লাসের ফার্স্ট বয় যে আছে, আমি ভাবি যে ওকে দিই যে ও কাটুক, আর ওর কাটা অংশটা নিয়ে আমি দেখাই স্যারকে। তো ও কাটে, ওরও মূল পড়েছিল আর কি। তো ওরও হয় নাই আমারও হয় নাই, কোনার অংশ একটু ভেঙে যায়। তারপর যে খাতাটা লিখতে দেয় ওই খাতাটার মধ্যে বি লিখে দেয় আর কি। তো ওইখানে হচ্ছে বি পাই, এ পাই নাই। So then physics second paper, ওইটা খাতা দেখতে দেয় নাই, ফোন লুকিয়ে লুকিয়ে দেখতে হয়েছে। আর ভাইভাতে হচ্ছে একসাথে আমরা যারা এই যে প্রশ্নটা বললামই যে গ্রুপ অনুযায়ী বসেছিল 10 জন 10 জন 10 জন, আলাদা আলাদা প্রশ্ন। তারপর সব 5 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার একসাথে করেছে। তারপর মানগুলো নিতে হয়েছে যে প্র্যাকটিক্যালি করে দেন হচ্ছে ওই গ্রুপটার মধ্যে এসেছে যে 5 নাম্বারের গ্রুপটায় এসে তারপর প্রশ্ন করেছে একদম গ্রুপ অনুযায়ী। আমার মনে আছে এখনও বলেছিল যে আমাদের যে বিদ্যুৎ বা ফ্যান চলে ওইটার মধ্যে এসি কারেন্ট না ডিসি কারেন্ট, এই টাইপ অনেকগুলো প্রশ্ন করছিল গ্রুপ, পুরো গ্রুপকে। কেউ যদি উত্তর দিতে পারছিল তাহলে পারছিল, না হলে নাই। তারপর সবাইকে একদম গড় পড়তায় নাম্বার দিয়ে দিয়েছিল আর কি সেকেন্ড পেপারে ভাইভাতে। আর মানগুলো যন্ত্রপাতিতে যে একদম মাইপা সবগুলো ঠিকঠাক করে হচ্ছে দেখতে হয়েছে, যদিও পারি নাই তেমন বেশি, স্যারের হেল্প নিতে হয়েছে ওইখানে স্যারের। এখন হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারে আসি। কেমিস্ট্রি সেকেন্ড পেপারে হচ্ছে সেম খাতা দেখে লিখতে পেরেছিলাম। আর ভাইভাতে ধরেছিল হচ্ছে টাইট্রেশন থেকে, যা বুঝলাম যে কেমিস্ট্রিগুলো হচ্ছে যে প্র্যাকটিক্যালগুলো আমরা করি ওইগুলা থেকে যদি আমরা ক খগুলা পড়ে যাই তাহলে মোটামুটি ভাইভাতে পারা যায় আর কি। তো ওইখান থেকে হচ্ছে প্রশ্ন ধরেছে বেশিরভাগ দেখেছি আর কি, যে প্র্যাকটিক্যাল খাতায় যা লেখা আছে ওইখান থেকে প্রশ্ন ধরেছে আর কি। আর ফিজিক্সের ক্ষেত্রে এটা নির্দিষ্ট না কোন জায়গা থেকে প্রশ্ন ধরে আসলে বোঝাই যায় না। তবু প্র্যাকটিক্যাল মেন যে প্র্যাকটিক্যাল খাতাটা করি ওই খাতাগুলোর মধ্যে যে প্র্যাকটিক্যালগুলো থাকে ওইগুলো থেকে ক খ অনুযায়ী প্রশ্নগুলো বেশি ধরে আর কি। তারপর আসি আইসিটি। আইসিটি আমাদের নিজের কলেজে হয়েছে। ভেবেছিলাম যে খুব বেশি ঝামেলা হয় না, হয়তো সাইন টাইন দিয়েই ছেড়ে দিবে, সাইন করাই নাই। তো ওইখানে গিয়ে সাইন করাই। মূলত ওই যে খাতাটা যেটা আমরা করি ওইটা দেখেছি খুব বেশি একটা মূল্য নাই আর কি, ওইটা শুধু সাইনটা করাই, তারপর খাতাটা দেখেও না, মানে মেন যে আমরা পরীক্ষায় গিয়ে যেগুলো লিখি ওইটাই হচ্ছে মেন, যেটা বুঝলাম আর কি। শুনেছি যে খাতায় নাকি মাত্র 3 নাম্বার, বাকিগুলায় 17 নাম্বারের মতো মেবি, আর ভাইভাতে হচ্ছে 5। সো এই হচ্ছে অবস্থা। আগে শুনেছিলাম যে 5 নাম্বার হচ্ছে খাতাটা যে করি ওইটাতে। সো এরপরও খাতাটা করতে হয়। আইসিটির ক্ষেত্রে অনেকেই হচ্ছে খাতা সাইন করায় নেয় আগে, তো পরীক্ষার দিন গিয়ে আমি করাই, আর অনেকে হচ্ছে সাইনই করায় নেয়, জমা রেখে দেয় আর কি খাতা। আর ভাইভাতে হচ্ছে আইসিটিতে ধরেছিল যে কোন কোন অধ্যায়ে কোন কোন টপিক আছে, আমাকে তৃতীয় অধ্যায়ে কোন কোন টপিক আছে ওইগুলো বলেছিল, যেহেতু তৃতীয় অধ্যায়টা বেশি পড়া হয়েছে তো বলতে পেরেছিলাম আর কি। Higher math second paper mobile দেখতে পেরেছিলাম লুকিয়ে লুকিয়ে, কিন্তু খাতা হচ্ছে জমা নিয়ে নিয়েছিল আর কি। আর ভাইভাতে বৃত্তের সূত্র আর সরল রেখা থেকে বেশি প্রশ্ন করেছিল আর কি। আর বায়োলজি সেকেন্ড পেপার তো আজকেই দিয়ে আসলাম, খাতা দেখতে দেয় নাই, তবে মোবাইল লুকিয়ে লুকিয়ে দেখতে পেরেছিলাম। আর কোনো কাটাকাটি বা কাটা ছেঁড়া আগের মতো ভেবেছিলাম যে অনেকেই শুনেছিলাম ব্যাঙ, তারপর টিকটিকি এগুলো কাটতে বলছে, কিন্তু আসলে কিছুই কাটতে হয় নাই। যার ইচ্ছা ও কেটেছে, যেগুলো যে আপনারা ইন্ট্রোতে দেখতে পারলেন, অর্ক আর পৃথিবী হচ্ছে কাটছিল, ওরা দুইজন হচ্ছে কাটার দায়িত্ব নিয়েছে, তো ওইটা ভিডিও করলাম। আর অন্য কারো কাটতে হয় নাই, আর কোনো ভাইবা নেয় নাই আর কি। বায়োলজি দুইটার মধ্যেই কোনো ভাইবা নেয়। তো এই ছিল আমাদের এক্সাম, মানে practicalexam আমাদের এইভাবেই নিয়েছে। আর আমাদের কলেজে আমরা যে কলেজে হল পড়েছিল, ওই কলেজেরগুলো তো আমাদের কলেজে গিয়েছে পরীক্ষা দিতে। তাদের হচ্ছে সকাল বিকাল পরীক্ষা হয়েছে। ফার্স্ট সকালে ফার্স্ট পেপার, আবার বিকালে second paper, first paper second paper. তো ওদের পরীক্ষা অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, মাত্র 5 দিনে শেষ হয়েছে, আর আমাদের হচ্ছে 9 দিন লাগিয়েছে আর কি। So that's the thing. আর জানি না নাম্বার কেমন দেয়, নাম্বারের উপর নির্ভর করবে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা কেমন হয়েছে। তো এই ছিল অবস্থা। আপনাদের কেমন হয়েছে, কিভাবে নিয়েছে, একটু কমেন্টে একটু জানিয়েন, যাতে বুঝতে পারি আর কি কেমন কী হয়েছে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।